শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি তোমাদের সামনে চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আজ হচ্ছে শনিবার, তো আজকে দেখো ঘর মোছা দিয়েই আমার দিনটা শুরু করলাম, তোমাদের সাথে নিয়ে চলবো। তো কিছুক্ষণ আমার সাথে থাকো আর ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু লাঠি টাঠি দিয়ে ঘর মুছতে একদমই ভালোবাসি না, আর আমি ভালো লাগেও না মুছতে। আর আমার এরকম করে হাত দিয়ে ঘর মুছতেই বেশি ভালো লাগে, মনে হয় ঘরটা বেশি পরিষ্কার হয়, ওই জন্য আমি এরকম করে হাত দিয়েই মুছি। এখনও লাঠি ইউজ করিনি, জানি না যখন বয়স হয়ে যাবে তখন করতেও পারি। তো এখন যেহেতু আমি হাত দিয়েই মুছি, আর আমার হাত দিয়ে মুছতেই বেশি ভালো লাগে। আর এই ঘরটা না মুছতে অতটা ঝামেলা হয় না, আর মাম্মাম ভিডিও করে দিচ্ছে তো, আর সেই জন্য সামনে হাত চলে আসছে, আর ক্যামেরাটাকে এত নড়াচ্ছে এত নড়াচ্ছে। তো যাই হোক, যা করে দিচ্ছে সেটাই আমার কাছে অনেক, তাই না? নিজে নিজে ক্যামেরা সেট করে সবসময় না ভিডিও করতেও ইচ্ছে করে না, কেউ করে দিলে বেশ ভালোই লাগে। আর যেহেতু আজকে শনিবার, সেই জন্য শনিবার সকালে লুচি আলুর তরকারি হবে না তাই কখনো হয়? তো মাঝে মাঝখানে তো এগুলো করা বন্ধই হয়ে গেছিলো, তো আজকে আবার করলাম লুচি আর আলুর তরকারি। আর এই যে দেখো আলুর তরকারিটা হয়ে গেছে, আর শেয়ার করিনি অবশ্য, কালারটা দেখো খুব সুন্দর এসেছে। আর এখানে দেখো আটার ময়দা মিশিয়ে কিন্তু মেখেও রেখে দিয়েছিলাম, মানে ঘর মোছার আগে কিন্তু এগুলো করে রেখেছি, এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে ঘর মোছার পরে তারপরে চলে আসলাম যে লুচিটা করে নিই, আর সবজিটা দিয়ে মাম্মামকে খেতে দিয়ে দেবো, কারণ মাম্মামের ম্যাম আসবে আজকে আবার, জানো তো, বাড়িতে মাম্মামকে পড়াতে, সেই জন্য ফটাফট খাবারটা বানিয়ে নিচ্ছি। তো চলো দেখো লুচির গুটিগুলো করে নিচ্ছে। আর লুচি জিনিসটা কিন্তু বলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার সাথে যদি আলুর তরকারি হয় তাহলে মানে জাস্ট, আর একটা যদি রসগোল্লা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো যেহেতু রসগোল্লাটা নেই আর বলে লাভও নেই, তো চলো এক এক করে সব লুচিগুলোকে বেলে ভেজে নিই। এতক্ষণ একটু গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, কারণ কয়েকটা লুচি আগে বেলে নিই, কারণ এক হাত দিয়ে বেলতে বেলতে ভাজতে ভাজতে অনেকটাই টাফ হয়ে যায় কিন্তু। তো দেখলাম দেখো তেলটা গরম হয়ে গেছে, একটা লুচি দিয়েও দিলাম। আর আমি না কড়াই থেকে তেল নিয়ে নিয়ে লুচি বেলি, তোমরা কে কে এরকম করো কমেন্ট করে জানাবে তো। আর এই যে দেখো প্রথম লুচিটা দেখো কি সুন্দর ফুলেছে, তোমরা বুঝতে পারছো কি না? জানলা দিয়ে না আলো ঢুকছে সেই জন্য না অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু লুচিটা দেখো খুব সুন্দর ফুলে উঠেছে। আর আটা দেখবে কি আগে থেকে মেখে রাখলে না ওই আটার রুটি করো বা কিংবা লুচি করো না, দেখবে ভালো হয়, সফট হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে মাখার পরেই যদি করো না তাহলে অতটা দেখবে ভালো হয় না, আমার মনে হয়, তাই বললাম।
তোমাদের কি মনে হয় জানি না। তো চলো বন্ধুরা, ফটাফট লুচিগুলো ভেজে সকালে জল খাবারটা সেরে নিই। সেরে দুপুরে কী রান্না করব না করব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, আমার সব লুচিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকে না তোমার বিয়ে বাড়ি আছে সন্ধ্যাবেলা, সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল রান্নাবাড়ি করব। এই দেখো আমার সব লুচিগুলো একদম ফুলকো ফুলকো লুচিগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। তো লুচি দেখে তাড়াতাড়ি না খেলে ভালো লাগবে না, সেই জন্য আগে ফটাফট খাবারটা কমপ্লিট করে চলে যাব আমি স্নানে। তো স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, এই যে মাম্মামকে দেখো, ছিঁড়িস না ওটা, ছিঁড়লে জিনিসটা নষ্ট হয়ে যাবে, ছেড়ে না। তো আজকে তো শনিবার, আর আমরা যাব এখন বিয়ে বাড়িতে, সেই জন্য একটা গিফট এনেছি।
এর মধ্যে আমরা বলবো না কি আছে, বলবো না, বলবো না,
না না বলবো না বলবো না, এর মধ্যে একটা গিফট আছে। তো এই মাত্র গিফটটা নিয়ে আসলাম।
তোমাদেরকে বলবো না, অনেক স্পেশাল আছে, পুরো কাচের আছে।
তো তো বিয়ে বাড়িতে যাব, তো রেডি হবো। এখন বাজে কটা বলো তো? বাবা কটা বাজলো? ওরে বাবা, পৌনে নটা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি রেডি হই। তো পৌনে নটা, মুখ টুক ধো।
আমি আমি হলো আমি এই নাইটিটা পরে যাব, আমি এই নাইটিটা পরে যাব।
আচ্ছা মুখ টুক ধুই। আর দেখো এই নাইটির সাথে আমার লিপস্টিকটা একদম ম্যাচিং হয়ে গেছে, তাই না? তো দাঁড়াও দেখাই তোমাদের। তো আজকে আইভুরু করতে গিয়েছিলাম, ভুরু প্লাক করে আসলাম। তো পার্লারে পার্লারে গিয়েছিলাম, তো ওখানেই না এই আইভুরু আইভুরু বলছি, লিপস্টিকটা দেখলাম, কালারটা এতটা ভালো লাগলো। দেখো কালারটা খুব সুন্দর লাগলো, আর এই জামাটার সাথে তো একদম ম্যাচ হয়ে গেছে দেখো। তো ভাবলাম চলো লিপস্টিকটা নিয়ে নিই। লাগাবা না এখন, ঠোঁটে লাগাবা না কিন্তু, বিয়ে বাড়ির জন্য রেডি করাবো, লাগালে নষ্ট হয়ে যাবে।
দেখতে
সেই জন্য লিপস্টিকটা নিয়ে আসলাম। আর লিপস্টিকের কালারটা খুব ভালো লাগছে আমার। আর ওই বাড়িতে তো মিস্ত্রিরা কাজ হচ্ছিল, সোমবারে ছাদ ঢালাই হবে। তো তারা মানে অনেক আজকে একটু রাত্রি সাতটা পার হয়ে গেছিলো, ওরা কাজ করে চলে গেছে। তারপরে দোকানে ছিলাম, তারপরে গিফট নিয়ে আসলাম। এখন রেডি হবো, মুখ ধুবো। মাম্মা ঠোঁটে এখন লিপস্টিক লাগাবোই না, ভাঙবে কিন্তু এটা, আটকাও ভাঙবে।
আর মাম্মামের জ্বালায় তো কিছু রাখা যাবে না, ওর থেকে সব লুকিয়ে রাখতে হবে আমাকে। তো চলো ফটাফট আমি রেডি হয়ে যাই।
লুকাই না আমি।
এখন রেডি হতে তো জানোই তো অনেকটাই টাইম, আর আমি সেরকম সাজুগুজু করতে পারি না, কিনেছি আমি।
কে দিল তোমাকে লিপস্টিকটা? কে দিল লিপস্টিকটা? ওর নাম কি? আমি ওকে মারে আসবো।
তারপরে নিজের তো অত সাজুগুজু করতে পারি না, একদম সিম্পল সাজবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
আপনি কোথায়?
আর আমি জানি না বিয়ে বাড়িতে যে কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কি করতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করবো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওয়ান রুম।
তো চলো দেখতে থাকো আর সবাই পাশে থেকো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন রেডি হয়ে পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি। এই এপাড়া না ওপাড়া বলে এই শাড়িগুলোকে, কি বলে, এপাড়াই হবে হয়তো, ভুলে গেছি, মনে নেই, কিছু মনে করো না তোমরা। এই শাড়িটা আজকে পরে নিলাম। আর খুব একটা সাজিনি আমি, একটুকু সাজুগুজু করতে পারি না, তো যেরকম নিজে নিজে পারি ওরকম সিম্পল সাজুগুজু করে নিয়েছি। আর এই শাড়িটা পরতে আমার বেশ ভালোই লাগে, একটু ভারী ভারীও আছে, খুব পাতলা তাও না, পরতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই শাড়ির ব্লাউজটা এখন আমার বানানো হয়নি জানো তো, সেই জন্য এই ব্লাউজটা দিয়েই পরে নিলাম। তো চলো বিয়েবাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো বিয়েবাড়ি ঢুকেই প্রথমে বিয়ের কনেকে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো বিয়ের কনেকে দেখো সাজুগুজু করে কত সুন্দর লাগছে। আর এটা দেখো পুচকিটা ক্যামেরা দেখে লুকিয়ে পড়ছে জানো তো। তো বেশ ভালোই লাগছে সাজুগুজু করে বিয়ের সাজে দেখতে বেশ সুন্দরই লাগছে। তো এটা হচ্ছে আমাদের পাড়ারই মেয়ে, আমাদের পাড়ার মেয়েরই বিয়ে হচ্ছে। তো নিমন্ত্রণ ছিল, তোমাদের তো আগের দিন বিয়ের কার্ড দেখিয়েছিলাম। তো এই যে এটা দেখো জামাই, জামাইও কিন্তু চলে এসেছে অনেকক্ষণ আগেই। এখন বিয়ে শুরু হবে। তো আমরা বিয়েবাড়িতে আসতে আসতে রাত্রি দশটা বেজে গিয়েছিলো, একটু লেটই হয়ে গেছে আসতে, যেহেতু বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, ওই কাজ কমপ্লিট করে তারপরে এসেছি। আর এখানে দেখো ছায়ামণ্ডপ সাজানো হয়েছে, বেশ সুন্দর হয়েছে না ছায়ামণ্ডপটা সাজানো, তো বেশ ভালোই লাগছে। তো তোমাদের সাথে একটু সবই শেয়ার করলাম, বিয়ে বাড়িতে এসেছি যখন তোমাদের কাছে শেয়ার করব না তাই কখনো হয়, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো আমার কাছে একটু স্মৃতি হয়েও থেকে গেল, সেই জন্য আরও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু না, বেশ ভালোই লাগছে দেখতে। আর এইদিকে চলো দেখতে থাকো। আর এইদিকে না মেয়েকে বসানো টেস্টটা যে বানিয়েছিল, তো এখন যেহেতু বিয়ে শুরু হয়ে যাচ্ছে সেই জন্য টেস্টটা একদম ফাঁকা। আর এই টেজে বসে মানে চেয়ারটাতে বসে ফটো উঠতে বেশ ভালোই লাগে। মাম্মামকে বললাম তুমি একটু সামনে যাও, তোমার একটা ফটো উঠিয়ে দিই। তো মাম্মাম দেখো সামনে গেল, মাম্মামের একটু ভিডিও করলাম আর একটু ফটো উঠিয়ে দিলাম। তো মাম্মামকে কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আর মাম্মাম কিন্তু পুরো খুশি বিয়ে বাড়িতে এসে। তো চলো বিয়ে বাড়িটা একটু সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করি, সবাইকে একটু দেখাই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই যে সবাই চেয়ার নিয়ে নিয়ে বসে আছে, যেহেতু এখন বিয়ে শুরু হবে। আর এই যে দেখো এখানে ছেলে দাঁড়িয়ে আছে, জামাই দাঁড়িয়ে আছে। এখন বিয়ের কনেকেও নিয়ে চলে এসেছে। এখন সাত পাক ঘোরা হচ্ছে, মালা বদল হবে। তো বিয়ে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, আর যে মেয়ের বিয়েতে আসলে বেশিই ভালো লাগে, তাই না? একটু বিয়ে দেখা যায়। আর ছেলের বিয়েতে আসলে কি রিসেপশন, একটু মানে বউকে সাজিয়ে গুজিয়ে বসে রাখবো, একটু দেখো চলে আসো। আর মেয়ের বিয়েতে আসলে কিন্তু একটু বিয়ে দেখতে বেশ ভালোই লাগে। কিন্তু আমাদের হাতে একটুকু টাইম নেই যে একটু বিয়েটা দেখব, কারণ অলরেডি অনেকটা রাত্রি হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এ বাড়িতে যেতে হবে, সেই জন্য অল্প একটু দেখেছি, মালা বদলটাই শুধু দেখেছি। তারপরে বিয়ে টিয়া আর কিছুই আমার দেখা হয়নি, জানো তো। তো চলো তোমরাও দেখো আমার সাথে সাথে একটু, আমি যতটুকু দেখেছি তোমাদের একটু একটু শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা দেখো বিয়ের ওখান থেকে চলে এসেছি, এবার এসে খেতে বসেছি। তো খেতে বসে একটু ভিডিও করতে নিয়েছি, সামনে আমার হাজব্যান্ড ছিল, ভিডিও তো করতে দিল না, বকছে। সেই জন্যই দেখো ছেলে হাজব্যান্ড সবাই কিন্তু বসেছে। তো চুপচুপি করে একটু ভিডিও করলাম, তারপরে খাবার একটু ভিডিও করতে নিয়েছি, যেই বকা দিয়েছে সেই ক্যামেরা বন্ধ করে রেখেছি। আর বিয়েবাড়ির কিছুই দেখো খেতে বসেছি, আর বিয়েবাড়ির কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর ক্যামেরায় অন করিনি, বুঝলে তো। আর এদিকে দেখো যারা বসেছে। এটা হচ্ছে বন্ধুরা পরের দিন, মানে রবিবার সকালবেলা।
তো পরের দিনের ভিডিও। তো আজকে তো ছাদ ঢালাইয়ের দেখো সব তোমার রড টড বান্ধা সব কমপ্লিট হয়ে গেছে, বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আজকে এই যে লাইটের পাইপগুলো ঢুকাবে আর ফ্যানের যে কটগুলো হয় না ওগুলো সব সেটিং করে, কারণ ঢালাইয়ের আগের দিনই তো ওগুলো করতে হয়। তো লাইট মিস্ত্রি এসেছে এগুলো করতে। তো আমি কোথায় দিয়ে ছাদে উঠেছি জানো? এই দেখো, এই দেখো, এটা দিয়ে কিন্তু আমি উঠে গেছি। দেখো তো সিঁড়ির যে কাঠগুলো দিয়েছে, দেখো তক্তাগুলো দিয়েছে, এর উপর দিয়ে উপর দিয়ে আমি কিন্তু ছাদে উঠে গেছি। ভাবছিলাম পারবো কি না পারবো কি না, মানে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু তা উঠে পড়েছি। তো দেখো একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে রবিবার ঢালাই হতে পারতো, কিন্তু আজকে আর হবে না ঢালাই। ঢালাই হবে সোমবার চার তারিখ ঢালাই হবে, ছাদ ঢালাই। তো কালকে ভিডিও অবশ্যই দেখো, আমার ছাদ ঢালাই ভিডিও আসবে আবার তোমাদের সামনে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় ছাদ, প্রথম ছাদ ঢালাই তো হয়ে গেছে, এটা দোতলার ছাদ ঢালাই হচ্ছে। প্রথম ছাদ ঢালাইয়ের ভিডিও যারা যারা দেখোনি তারা গিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর এই যে দেখো এখানে লাইট মিস্ত্রি কাজ করছে, তোমার লাইটের কাজ করছে। আর আমি উপরে চলে এসেছি, কিছুক্ষণ থাকবো উপরে, একটু দেখবো কাজগুলো, দেখে তারপরে চলে যাব। বেশ ভালোই লাগে নিজের বাড়ির কাজ নিজের চোখে দেখতে, বেশ মজাই লাগে আর খুব ভালোও লাগে দেখতে। সেই জন্য ওই বাড়ির রান্না বাড়ি কাজকর্ম কমপ্লিট করে আমি ফাঁকে ফাঁকে চলে আসি জানো তো ওই বিয়ে বাড়ি দেখতে। আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে, মানে বাড়ির কাজ দেখতে, বুঝলে তো? সেই জন্য মাঝে মাঝে চলে আসি। কী সব বলে যাচ্ছি জানো তো আমি। তো চলো বন্ধুরা, তোমরাও সাথে থাকো আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর এদিকে দেখো তোমার কি বলে এটাকে, প্লাস্টিক দিয়ে দিয়েছে যেন পাশের বাড়িতে না যায়, কারণ বুঝতেই তো পারছো কারো বাড়িতে গেলে পুরো অসুবিধা, সেই জন্য। আর দেখো ছাদে থেকে পরিবেশটা কতটা ভালো লাগে। এবার আমি আবার একটু সামনে সামনে আসলাম তোমাদের সামনে, তোমাদের সামনে এসে একটু তোমাদের সাথে একটু দেখা করতে আসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো বন্ধুরা টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা টাটা, বাই বাই।